আচ্ছা আচ্ছা, দেখছো কি সুন্দর আবহাওয়া, সেই ভালো লাগছে
হ্যাঁ
কান্দের উপর দাব দে।
আবহাওয়া, সেই সুন্দর।
বাবার বাবা, এত সুন্দর মোসরানি মোসরাই এমন জায়গায় মোসরাইছে, এই ক্ষেতের মধ্যে মোসরান দিলে আমি এনে কি করবো কৌশে দেখি। এনে তো কাম সারানোর জায়গা নাই। না যাক, সিপার মধ্যে একটু মাইরা দিই। বাবা কাইতে গেলাম কাকু।
ও বাবা, ওটা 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 ওটা, ও বাবা
যাক, পেটটা কি সুন্দর ক্লিয়ার হয়েছে। আহ ভালো হয়েছে,
ওরে বাবা রে,
ওটা
আহ
কিরা করলো এই কাম?
ভালো হয়েছে।
তুমি ধরো না কি লেগে রে খালা।
কি ব্যাপার আপনারা দুজন কি হয়েছে আপনাকে?
এই মিয়া, এই হাই তাড়াতাড়ি আহ।
কি হয়েছে?
এই মেয়ে, এই আপনি কি লজ্জা শরমের কিছু নাই?
আপনি এটা কি করলেন?
আপনার পুরুষ মানুষের গায়ে হাত দেন, আপনার নামে পুরুষ নির্যাতনের ইভটিজিং
আর
এই পুরুষে কোনোদিন ইভটিজিং করা যায়?
মামলা দেবো। কিসে?
আর আপনি এটা কি করলেন?
ওরে বাবা রে, আমার মাথাটা।
আপনার কি মান সম্মান বলতে কিছু নাই?
এই তাও আমি কি করলাম আবার?
এই আপনি আমার চিনেন? আপনি আমার তাই কোন কামারে?
কি করছেন মানে আপনি
তা চিনি না আমি কি করলাম আবার?
এই ফাইজলামি বাদ দেন।
কি করছেন আপনি? এত জোরে কেউ মিস কল দেয়? ওরে বাবা রে, আমার মাথাটা গেছে।
আজ আমি তো আপনাকে ফোন চুরি করি না, মিস কল করতে দেবো।
এই আবার মিছা কথা কোন, চুরি করেন
দেখি
এই এই কোন মিস কল বুঝো না তুমি?
নাই মানে?
কোন মিস কল?
হ্যাঁ, এই যে পিছনের
ফাইজলামি করেন,
এখন মনে পড়ছে।
আমি দিছি।
কেরা দিছ? বমের মতো একটা মিস কল দিছ। হ্যাঁ,
আপনি আবার এনে ডলেন কে, নিচে ডলেন কে?
ডুমুকে আমি আপনি কামনা ঠিক করছেন, আমার জানেন নাকটা পোতা বানালে স্যার আমার মাথাটা গেছে গো।
দেই তো। ও
যে মিস কল দিছে।
এই
ফাইজলামি করবেন না, যান যান মিয়া, ফাইজলামি করেন।
এই কি হয়েছে?
এই মিয়া,
আরে দে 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 দে
আরে বুঝলাম না, কান্নাকাটি এই সেই,
হ্যাঁ? আরে ভাই, ভাই এই লোক কি করছে জানেন ভাই?
আবার ডাক দেয় পিছন থেকে, বুঝলাম না।
মিস কল দেওয়ার সময় নাই।
ভাই আমার কথা শুনেন ভাই,
আচ্ছা এই ঠিক আছে, দাঁড়াও ওই জায়গায় দাঁড়াও। তুমি কই গেলা গা?
ভাই ভাই আমার কথা শুনেন ভাই।
কথা শুনে যাই। হ্যাঁ কব।
আমার মানে আমি আর আমার ভাই গার্লফ্রেন্ড বয়ে বয়ে কথা বলতেছি যে জান দেখ আবহাওয়াটা সুন্দর।
হ্যাঁ ও এইটা গার্লফ্রেন্ড, তাহলে আপনার ডামের কাছে নেন, আবার হেসে আর একটা বিপদ হবে।
হ্যাঁ ভাই, এমন একটা মিস কল দেওয়া দিছে ভাই, নাক মাক ভাই।
হ্যাঁ এখন ঠিক আছে। হ্যাঁ মিস কল দিছে মানে?
ও ভাই এমন জোরে মিস কল দিছে রে ভাই গো।
মোবাইলটা মিস কল দিছে। আর মোবাইলে মিস কল আপনারা কি হয়েছে, সমস্যা কি
আরে ভাই কি এর মোবাইলে মিস কল আপনি?
মোবাইল আমি চুরি করি না, হুদাই বেটারা মিছা কথা কয়, নাকশা ফাটাইলাম।
ভাই ভাই এই মিস কল না তো ভাই।
মিছা কথা কন।
ভাই? দেখেন আপনারা বেশি খেয়াস করেন না, কি হয়েছে শর্টকাট এখন আমার পোলা কানে শোনে না, কানের ডাক্তারের কাছে নিয়ে যাইতাছি, ডাক্তার আবার যাইব গা।
হ্যাঁ
ভাই কোন মিস কল শুনছেন?
কোন মিস কল?
এই যে
দেখছেন এখন
বাবা
কি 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 কি
এই যে মিস
ভাই
ওই ওই
কলটা দিয়ে আমার মাথাটা ভেঙে
কি
বুঝবার পারছি আর বুঝার না না।
ভাই এটা দিছে ভাই।
কি হয়েছে?
আপনি যেটা এখন করছেন সেটাই করছেন, এর কারণে পরে নাক ভাঙছে যে আমার বউ অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ ভাই নাক দিছে ভাই, আমি জায়গা ভাই,
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই এটা কি করলা?
আমি জায়গা নাক ভাই দিছে ভাই, জায়গা ভাই।
চাচি, ও চাচি মা, ওই আপনার আবার কি হইলো?
হ্যাঁ
কি হয়েছে?
আমার বউ 16 ধর না, চাষি মা কিছু না। বাবা অতি আপনারা অনেক অনেক ধন্যবাদ।
কি? আরে আমি কিছু করিনি তো ভাই।
আরে আপনারা ধন্যবাদ, আরে আপনারা ধন্যবাদ। আরে শুনেন, আরে
মাপসা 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 মাপসা।
আপনার পাও ধরে মাফ চাই, পাও ধরে মাফ চাই।
আরে আমার বউর পায়ে ধরে কে?
ও এটা আপনার বউর পাও।
দেখে দেন।
কি হইছে?
ঘটনা হইলো যা হইবার হয়ে গেছে।
কি আমি কিছু করি নাই।
ইচ্ছা ছিল আমার বউ অজ্ঞান হয়েছে, বউ অজ্ঞান হইলে যে কোনো স্বামী পাগল হয়ে যায়, আপনার চড়াইয়া দাঁত ব্যক্তি খুলে ফেলাইতাম, কিন্তু এখন আপনি মারুম না।
ওই যে না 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 না,
আমার মনে চাইতেছে আপনার একটা চুমা দেই।
কেন
আরে আমার পোলা নিয়ে যাইতেছিলাম কানের ডাক্তারের কাছে, কারণ পোলায় কানে শুনে না, কানের চিকিৎসা করবেন নাকি। কিন্তু পোলার মায় অজ্ঞান হয়েছে, তাতে সমস্যা নাই, বউ মরে গেলে আর একটা বউ বয়ে যাবো, কিন্তু পোলা তার পাইতাম না। আর পোলায় কানে শুনে আপনার পাদের শব্দে।
বাবা, তোমার আব্বা যে ডাক্তারের পয়সাটা দিবে, হে পয়সাটা আমার দিয়ে দাও।
এই এই বেটে, কি আবার বাইরে ইয়া করে লাইছ?
শুনেন, ওই পয়সা দিয়ে আমার বউরে অজ্ঞান ঠিক করুন, বুঝছেন? আর আপনি যান গা। তবে শুনেন, আপনার আমার তাই আপনার ঠিকঠাক মতো মানে যেগুলা খাইলে বেশি বেশি পাদ হয় ওইরকম জিনিস খাওয়ামো, এরকম দুই একটা মানুষের উপকার করা হারবেন।
ভাই ভাই আমি একটা কাম করি, কি পাথরের একটা ফার্মেসি খুলে নেই।
একটা পাদের একটা ফার্মেসি খোলা নেবো না, আপাতত তার একটা পাদ দিয়ে আমার বউটার একটু ঠিক করে খেয়ে যান।
হ্যাঁ আপনি আপনি 500 টাকা নিয়ে আঙ্গো বাইতে একটা বোতল নিয়ে আসেন, আপনি দিয়ে দেবো এমনি মাইক না।
না এখনকারটা ভাই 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 আপনার পায়ে ধরি, আমার আমার না না না, আরে আমার বউর পাও, আমার বউর পাও, ভাই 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 ভাই, হ্যাঁ আমি আপনার পাও ধরি, কারণ হলো আমার পোলার কান যখন ভালো হয়েছে আমি 100% শিওর আমার বউয়ের অজ্ঞান ভালো হয়ে যাবো।
না ভাই, আপনার পায়ে ধরে ভাই, আমি এখন দিয়ে না, মাপ চাই মাপ। ওইটা আপনার বউর পা তো ছোট কে?
দেন একটা একটা দেন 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 দেন।
আচ্ছা
এই যে ভাই, এই যে দেখছেন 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 দেখছেন, আমার বউ ভালো হয়ে গেছে।
কাম আছে, এই খালা কাম আছে।
আমার বোন নাকি জানতে কুলাকুলি করেন কে?
সরে আমি ডাক্তার না, সব চেক করে পারি।
হাইতামি করেন সব চেক করা পারেন, তাই বলে কি আমার বড় জ্বরে ধরবেন নাকি?
খুশিতে আমার বউ মনে করে ধরছে।
খুঁজেছে আমার বউ নাকি খুঁজেছে।
এই দাও না, দাও না।
দান আলা দান,
আমি আপনার উপকার করছি, আপনি আমার ধাক্কা দেন কে?
এই চলো। হ্যাঁ উপকার করছে।
ফাইজলামি করেন। আপনার বউ দেন কুত্তায় খাইবো, আবার আপনার বউরে পাইলে এমন একটা পাত দেবো চোখ কানা করার চোখ দেখবো না, জামাই আর একটা খুঁজে নিবো পাইতে। ফাজিল বেড়া, বেড়ার পোলার কান ভালো করে দিছি, 500 টাকা হাতে নিবো, বেড়ার বউরে উস করে দিছি, হ্যাঁ 100 টাকা দেবো না দিয়ে কানের নিচে একটা চর মারছে। ফাজিল আর দেবো না পাত, মানুষের ক্ষতি হয় পাত দিলে। এই পাত দেওয়া যাবো না, পাত বোতলে ভরে গাড়িয়ে থুবো, এটা 200 তো গ্যাস হবো।